আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি শীতের সবজি ফুলকপি, সিম, বরবটি দিয়ে মাছের একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সবজিগুলোকে আগেই ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর আজকে শীতের সবজিটা রান্না করব রুই মাছ দিয়ে। তো রুই মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার তেলের মধ্যে হালকা করে রুই মাছটাকে ভেজে নিতে হবে। তো এই যে আমার এখানে রুই মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর রুই মাছগুলোকে কিন্তু আমি একদম হালকা করে ভেজে নিয়েছি, জাস্ট এপিট আর ওপিট করে। তো এবার রান্না করতে চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচের মতো। তো আমরা যতটুকু মাছ সবজিটা রান্না করব তো সেই অনুপাতে আমরা মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিলাম। আর সাথে এখানে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। আর আজকের এই রান্নাটা কিন্তু আমার Ammur recipe আপনাদের সাথে শেয়ার করতেছে। তো এই যে এ পর্যায়ে আমাদের মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিব। তো এখানে আমি অল্প অল্প করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো আমার একবারে সব সবজি দেওয়া হয়ে গেছে। তো এবার সবজিটাকে ভালো করে এই মশলাটার সাথে কিছু সময় নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে এটাকে আমি কষানোর জন্য রেখে দিব। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। সবজিটা থেকে কিন্তু কিছুটা পানি বের হয়েছিল, তো সেই পানি দিয়ে আমার সবজিটা কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি ঝোলের জন্য পানিটা দিচ্ছি। আর যতটুকু ঝোল রাখবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। আর শীতের সবজি আসলে একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো এখানে আমি পানির পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। দিয়ে এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়, কারণ মাছগুলো ভাজার সময় কিন্তু এমনি হালকা একটু ভেঙে গিয়েছিল। তো এই যে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে, আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ আর ধনেপাতা কুচি। তো এখানে আমি ধনেপাতার পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর এই সবজির মধ্যে কিন্তু ধনেপাতার ফ্লেভারটা কিন্তু বেশ ভালোই লাগে। তো এবার সব কিছু হালকাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। তো এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। আর এইটা আমি একটু ঝোল ঝোলই রাখবো। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে আমার Ammur রেসিপিতে শীতের সবজি সিম, বরবটি, ফুলকপি দিয়ে রুই macher jhol। তো ভীষণ মজার এই রেসিপিটা, থাকলে গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে খুব সহজভাবে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।